এক ঘন্টার মতন সময় লাগছে। আমি আসছি গিয়ে এলো কমলাপুর থেকে। ভাই রাস্তা নাকি শুনলাম রাস্তা বন্ধ, তারপরে মিটিং হচ্ছে নাকি শুনলাম, এই জন্য আর কি। এটা আসলে কিভাবে দেখবো, আসলে এখন কি বলবো ওনাদেরকে, কিছুই বলার নাই। এখন সবাই যে যা পারতেছে যেমনি পারতেছে এমনি মিটিং মিছিল করতেছে। দাবির কোনো এখন কোনো শেষ নাই। আগে তো কোনো দাবি দেওয়া ছিল না, আরে এখন এত দাবি দেওয়া কোথা থেকে আসলো? আসলে আমরা এটা ভালো দেখি না। মিটিং মিছিল আগে আগে করে নাই, এখন শুরু হয়েছে ওনাদের। কি বিষয়টা এটা কিছু তো জানতে পারলাম না। আর ওনারা যেখানে পারে সেখানেই বৈশা পড়ে, মিটিং মিছিল করে। জনগণের পুরাই আপনার ভোগান্তি। আমরা যে বাসা বাড়িতে যাবো এক ঘন্টা দেড় ঘন্টা লাগে, কোনো ই হয় না।
বংশাল থেকে প্রায় দেড় ঘন্টার উপরে হবে, এমনি তো বিশ ত্রিশ মিনিট লাগে। খুবই অবস্থা খারাপ ভাই, আমরা তো স্বাভাবিকভাবে আমরা চলতে পারতেছি না। আগের যে একটা স্বাভাবিকভাবে চলতাম, প্রতিদিনই যানজট, এখন প্রতিদিনই।
আমি সদরঘাট থেকে আসছি, তা মিনিমাম দুই ঘন্টা লাগে গেছে। নর্মালি আধা ঘন্টা লাগতো, যদি হয়তো আধা ঘন্টা লাগতো। সেখান থেকে আমাদের আরও এতে জনগণের বিভ্রান্তি হচ্ছে, চলাফেরার বিভ্রান্তি হচ্ছে এবং কাজকর্ম করার অত্যন্ত মানে বিভ্রান্তকর ঘটনা ঘটছে, যা সময় মতন আমরা কিছুই করতে পারছি না। আমরা যে একটা স্টেশনে তার স্টেশনে যাবো এই টাইমের ভিতর, এটা আদৌ সম্ভব হচ্ছে না।
বসেছিলাম তা তো এক ঘন্টার মতো। এটা গাড়িটা আসতে হলো আপনার গুলিস্তান থেকে। জি, এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে। গুলিস্তান থেকে শাহবাগ আসতে আধা ঘন্টার মতো লাগছে, আর এখানে বসে আছি প্রায় এক ঘন্টার মতো। জি, এখানে যানজট, মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, এই কারণেই রাস্তাটা পার হতে পারছে না। আসলে এটা মেন রোডগুলো আটকে সাধারণ জনগণের একটা ভোগান্তি, এছাড়া কিছু না।